কি ভালো লাগছে, দারুণ লাগছে কিন্তু, দারুণ, পুরো কিন্তু এসির মতো ঠান্ডা।
এবার থেকে প্রতিদিন এটাই করা হবে।
প্রতিদিন রাত্রিবেলা এটাই করা হবে আমাদের। আর সত্যি কিন্তু এটা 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 প্রমাণ হয়ে গেছে যে সত্যি এর হাওয়াটা কিন্তু খুব ঠান্ডা। আজকে যখন সকালে ফ্যানটা চালিয়েছিলাম বেশ ভালো চলছিল, দুপুরের দিকে ফ্যানটা যখন চলছিল প্রচণ্ড হাওয়াটা গরম বেরোচ্ছিলো, কিন্তু এখন যে হাওয়াটা বেরোচ্ছে পুরো একদম ঠান্ডা ঠান্ডা cool cool. Hello my lovely viewers, নতুন আর মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ এখন আমরা চারিদিকে দেখছি যে 20 টাকার AC, 20 টাকার AC বাড়িতে বসে বানানো যায়। আর এই প্রচণ্ড গরমে সত্যি বাড়িতে টেকাটা খুবই দুষ্কর হয়ে পড়ছে। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের এসিটা ভাবাটা কিন্তু খুব দুষ্কর ব্যাপার, কঠিন ব্যাপার। কিন্তু তারপরেও ভাবলাম চলো সবাই এটা করছে, এটা একটা ট্রেন্ডিং চলছে, তো চলো আমরাও একবার ট্রাই করি। তো সেই ক্ষেত্রে দেখো আজকে নিয়ে নিয়েছি দুটো বোতল, আর বোতলটা কি করতে হবে তোমাদের দাদা করছে, তো চলো একবার আমরা করি। সত্যি এটা কতটা সত্য কতটা মিথ্যা আজকে আমরা একটু যাচাই করব। আর যদি এসির মতন হয় তাহলে তো কোনো ব্যাপার নেই, তাহলে একটু আরাম পাবো। তো চলো একবার চেষ্টা করি। দেখো বোতলের পিছনটা কাটা হচ্ছে, হালকা জোড়া থাকবে তাই তো? সুইটি পাশ থেকে বলে দিচ্ছে হালকা জোড়া থাকবে, পুরো কাটা যাবে না। আর এটা দুজনে মিলেই করছে সুইটি আর এই দেখো সুইটি পাশে বসে আছে। সুইটির হাতে কি ওটা বলো একটু। এটা দেখো যেহেতু বোতলটাকে ফুটো করতে হবে সেহেতু সুইটি কি বলে এটাকে, কামড়ি, ও প্লাস নিয়েছে, আর প্লাসের সাথে একটা পিরেক নিয়েছে, দিয়ে ওটাকে গরম করে আর বোতলগুলোকে ফুটো করতে হবে তাই তো?
প্লাস
তো একটা বোতল তো কাটা হয়ে গেছে, সেকেন্ড বোতলটা চলছে। কি ছুরিটা খুব ধার মনে হচ্ছে না? আর এদিকে দেখো যখন আমরা ভিডিও করছি তখন কিন্তু আরশিয়া একদম ঘুমাচ্ছে, দেখো তো ঘুমিয়ে পড়েছে, জেগে থাকলে তো ভিডিও করতেই দেবে না।
বোতল দুটো আপাতত কাটা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা,
এবারে আমরা এগুলোকে ফুটো করব, এগুলো।
তো তার জন্য কোথায় যেতে হবে? গ্যাসের কাছে।
তার জন্য আমরা এখন গ্যাসে যাব।
তো চলো let's go. এটা কি সুইটে?
এটা আগে তুলে দিতে হবে।
তো এটা আগে দিলে ভালো হতো।
হ্যাঁ।
তো চলো একই ব্যাপার নাকি? দেখো হাত দেখো, ওয়াও, আস্তে আস্তে। চলো আমরা কিন্তু একবার চেষ্টা করি 20 টাকার AC. তো চলো দেখা যাক কেমন হয়। তোমাদের দাদা বসে যাচ্ছে, বসো বসো, আজকে AC হাওয়া খাওয়ানো হবে তোমার।
তারপর কি করতে হবে গো?
এর মধ্যে বরফ দিতে হবে।
সুইটি,
এটা ওই দড়ি লাগিয়ে বাঁধতে হবে।
ওই যে ছিদ্র আছে, ছিদ্রের ভিতর থেকে এটা দড়িগুলো দিয়ে বাঁধতে হবে, তাই তো? ওই ছিদ্রের ভিতর থেকে সুইটি তুলছে।
সব থেকে উঁচু ছিদ্রটা।
ও আচ্ছা, উপরের ছিদ্র, তাই তো? দিয়ে
দিয়ে এই জায়গাটা যা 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 নেমে এলো।
ঠিক আছে, নো প্রবলেম। তো এইবারে দেখো সুতো নিয়েছে, সুতোটা কি সুতো দেখো, দেখাও।
উল।
উলের সুতো বা যে কোনো সুতো হলেই হবে মোটামুটি। দিয়ে দেখো উপরের ছিদ্র থেকে দুটো দুটো বেঁধে দিয়েছে, এবারে পাখাতে বাঁধবে। অবশ্যই তোমাদের জানাবো 20 টাকার AC কেন বলা হয়েছে, তার জন্য কিন্তু পুরো ভিডিও তোমাদের দেখতে হবে। তোমাদের দাদাও ওইদিকে বাঁধছে। তো আর কতক্ষণ হয়ে এসছে নাকি?
এই দেখো,
এদিকে সুইটি দেখো বরফ নিয়ে এসে, দেখি নিচে নামাও। এই ice pack, sorry ice tray. তো তোমাদের যেটা বলেছিলাম 20 টাকা। 20 টাকা কেন? দেখো আমাদের ঘরে কিন্তু ফ্রিজ আছে, তো অনেকজনের ঘরে তো ফ্রিজ নেই, তাদের ক্ষেত্রে বরফটা কিনতে হবে। আর সেই জন্যে কিন্তু বলা হয়েছে 20 টাকার বরফ আর 20 টাকার AC।
আমি এনে দিই, বলো দি
এখন দিও না, দাঁড়াও।
তো তার জন্য দেখো সুইটি ওদিকে ব্যাধিব্যস্ত হয়ে যাচ্ছে, বরফ বললেই সুইটি ব্যস্ত, কারণ সারাদিন বরফ নিয়ে সুইটি খেলতেই থাকে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ আইস
ট্রে
এই আইস ট্রে সারাক্ষণ ও জল দেয় আর সারাক্ষণ বরফ ঘাঁটে, সুতরাং ওরও জ্বরও হয়েছে, সারাক্ষণ বরফ ঘাঁটতে ঘাঁটতে দেখো বরফের কাজটা করতেও ব্যস্ত। আর তোমাদের দাদা এদিকে বাঁধছে। তো যেহেতু যাদের মানে ফ্রিজ নেই তাদের তো বরফ কিনতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে 20 টাকার AC।
বলে দে।
তো চলো দেখা যাক, বরফ দিচ্ছে এবারে বোতলগুলোতে,
এটাই একটা দেবো, ওটা একটা দেবো।
এক এক ট্রে, এক পুরোটা এর মধ্যে। ওমা বেশি দেয় না শোনা,
না না, বেশি বড্ড গরম।
না না বেশি,
আমি জানি না শর্ট খেলে।
যা যা,
তো দেখো এই অবধি দিয়ে দিল, ওটাতেও দিচ্ছে। হাতটা সরাও একটু,
এবার তাড়াতাড়ি পাখাটা চালাতে হবে।
সুইটি আর ধৈর্য নেই নাকি?
হ্যাঁ,
চলো দেখা যাক। তো বরফ তো ভরে নিয়েছি, এবারে কিন্তু সুইচ দেওয়ার পালা। তার আগে বলেছে জানালা দরজাগুলো বন্ধ করতে বলেছে, তবে তো এসিটা তুমি উপলব্ধি করতে পারবে।
এটাকে আগে ঘুরিয়ে দেবো।
তো চলো আমাদের পাখাটা দেখো, চলো এবারে AC. কি আরাম। পাখার বয়স কত গো?
পাখার বয়স 20 বছর।
20 বছরের পাখা। লাইটটা জ্বালাও। ওয়াও,
ফ্যান চলে গেছে।
সুইটি বলো, সামথিং সামথিং এখনো বোঝা যাচ্ছে না, যাবে যাবে, তবে তো পাখাটা সবে স্টার্ট করলে, ওয়েট।
এখন বোঝা যাচ্ছে না এখনো। ওই উল্টা, ওখানে উল্টা। হ্যাঁ, হালকা হালকা ঠান্ডা। দেখে এসো, দেখে এসো।
ওয়াও, তোমাকে ডাকছে, এসো এসো, সত্যি সত্যি।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, সুন্দর
ওয়াও, আরে AC, AC 20 টাকার AC, আবার কি চাও তোমরা বলো? 20 টাকার AC কি গো?
সুন্দর ঠান্ডা, সুন্দর ঠান্ডা,
হ্যাঁ, জানলা দরজা এদিকে সব বন্ধ করে দিয়েছে, এদিকে সব বন্ধ করে দিয়েছে।
শান্তিতে ঘুমানো যাবে।
আর এবার সুইটি দেখো এসির পিছনে গিয়ে দেখছে বরফটা কতটা সেজেছে, কারণ বরফের প্রতি ওর একটা টান রয়েছে। আর এদিকে তোমাদের দাদা দেখো এসির হাওয়া খেয়ে, মানে AC 20 টাকার এসিকে উপলব্ধি করছে, তাই নাকি?
চা দেবো?
কি ভালো লাগছে, দারুণ লাগছে কিন্তু, দারুণ, পুরো কিন্তু এসির মতো ঠান্ডা।
এবার থেকে প্রতিদিন এটাই করা হবে।
প্রতিদিন রাত্রেবেলা এটাই করা হবে আমাদের। আর সত্যি কিন্তু এটা প্রমাণ হয়ে গেছে যে সত্যি এর হাওয়াটা কিন্তু খুব ঠান্ডা। আজকে যখন সকালে ফ্যানটা চালিয়েছিলাম বেশ ভালো চলছিল, দুপুরের দিকে ফ্যানটা যখন চলছিল প্রচণ্ড হাওয়াটা গরম বেরোচ্ছিল, কিন্তু এখন যে হাওয়াটা বেরোচ্ছে পুরো একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল। ওয়াও, পুরো মানে পুরো এসির মতন কিন্তু নয়, কিন্তু পুরো মতন মোটামুটি মানে ঠান্ডা
পুরোটা AC নয়, কিন্তু মোটামুটি সুন্দর ঠান্ডা আছে।
তুলনামূলক ঠান্ডা।
তুলনামূলক, তবু একটু আরাম আছে, তাই নাকি? সত্যি দারুণ দারুণ। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো? আমরা 20 টাকার এই তো AC বানিয়েছি, আমাদের বেশ ভালো লাগছে এবং আমরা বেশ আরামেই বসে আছি। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, না হলে কিন্তু জানাবে। আমাদের তো ভীষণ ভালো লাগছে। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও।
লাইট দিও।
বাবুকে তুলে জিজ্ঞাসা করো কেমন ঠান্ডা।
বাবু তো ঘুমাচ্ছে, বাবু তো কিছু বলতে পারবে না। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। একদম 20 টাকার AC পারফেক্ট।